বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী। তিনি বাংলাদেশের দশম জাতীয় সংসদের সরকারদলীয় প্রধান এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী। বাংলাদেশের মহান স্বাধীনতা সংগ্রামের প্রধান নেতা ও বাংলাদেশ সরকারের প্রথম রাষ্ট্রপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা sheikh hasina ওয়াজেদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা।
তার মাতার নাম বেগম ফজিলাতুন্নেছা। তিনি টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করে এবং বাল্য শিক্ষা
সেখানেই নেন। sheikh hasina 1973 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেন। বিশ্ববিদ্যালয়ে থাকা অবস্থায় 1967 সালে ড. ওয়াজেদ মিয়ার সাথে তার বিয়ে হয়। 1991 সালের স্বৈরাচার পতন আন্দোলনে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতৃত্ব দেন sheikh hasina. 1996 সালে তার দল আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বামপন্থী দলগুলোর সাথে যুক্ত হয়ে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে খালেদা জিয়ার বিএনপি সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের প্রাতিষ্ঠানিক রূপ দিতে বাধ্য করে। দীর্ঘ রাজনৈতিক জীবনে sheikh hasina
প্রথমবারের মতো গ্রেফতার হন 2007 সালে।
2008 সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে শেখ হাসিনার নেতৃত্বাধীন মহাজোট প্রায় 3/4 আসনে জয়লাভ করে। sheikh hasina 2011 সালে বিশ্বের সেরা প্রভাবশালী নারী নেতাদের তালিকায় সপ্তম স্থানে রয়েছেন। 2010 খ্রিস্টাব্দের 8 মার্চ বিশ্ব নারী দিবসের শতবর্ষে পদার্পণ উপলক্ষে যুক্তরাষ্ট্রভিত্তিক বিশ্বখ্যাত সংবাদ সংস্থা CNN ক্ষমতাধর 8 এশীয় নারীর তালিকা প্রকাশ করেছিল। উক্ত তালিকায় ষষ্ঠ অবস্থানে ছিলেন sheikh hasina. তিনি ডিজিটাল bangladesh গড়ার ক্ষেত্রে অনন্য অবদানের জন্য আইসিটি টেকসই উন্নয়ন পুরস্কার লাভ করেন।